আমি তো দেরি করে ফালাইলাম কয়েক টন ইলিশ ভারত যাইব ওরা মনে হয় আমার এক সময় বিমানে গেছে তাড়াতাড়ি যাই তৈরি এই ইন্ডিয়ার টোটাই কেমন জানি যখন তখন যাওয়া লাগে ধর আমি একটা প্রিপারেশনের দরকার নাই নাকি ভালো করে লাগেজটাও গোসাইতে পারি নাই যাই তাড়াতাড়ি যাই বিমান ধরতেইব

ওইতে একটা মাছের দোকান ওই ভাই মাসে মাসে একদম টাটকা মাছ এই মাত্র ফিলিশ থেকে বাইর করে আনছে ইলিশ কই আর ইলিশ বাদ দেও তো এই যে দেখো কত বড় পাঙ্গাস আ আরে ভাই পাঙ্গাস তো লাগবো না ইলিশ লাগবো ইলিশ ইলিশের যে দাম তার চেয়ে বলো সেমবাস এটা একটা বড় দে খাড়া পাঙ্গাস মাছ দিয়ে দেই নিজের হাতও খাই ভাই ওকে আত্মীয় স্বজনকে ওটা অদ্ধ খাওয়তে পারবা ওরা বোনা পুরে আমাগো সিমবাজারে ইলিশ মাছই লাগবো ইয়া শুনছি ইলিশ নাকি ভারত চলে যাইবো ইয়া পরে যদি দাম আরো বাইড়া যায় ওহ নো তাই তো ভারত যাওয়ার আগে আমরা ইলিশ মাছ খাতিয়ে এসেছি ইয়া দে আউ আমাগো ইলিশ মাছ দে আউ আহ আরে তাইলে তোমরা লেট করে ভলাইছো এই এই তো একটু আগে লাগেজ মাগেজ গুছিয়ে এয়ারপোর্টের দিকে রওনা দিলো ওখান থেকে সুজা দাদাগো দেশ তে দে দে কা মইছে জেনেই বাগরবো বুনিরে দাদু ইলিসি এয়ারপোর্টের দিকে গেছে এখনো ভারত যাই নাই লাগাও ব্যাগ গিয়ার বাহ কি সুন্দর বিমান ওয়াও ধরাও একটা সেলফি তুলে ফেসবুকে আপলোড দিয়া লুই হাই হাই বুনিরে এমব নাই ধরাও বিকাশ থেকে লোড দিয়া লুই হাই হাই বিকাশ ওতে টাকা নাই

মানে ইলিশলা দেশে যাই তুই কেলা ওই দেশে যাও লাগবো কেলা আমগুড়ি কি ইলিশলা লাভার মনে হয় না ধোর তোমরা ইলিশলাবার আমার একটু দাম বেশি দেখাও অন্য দোকানে যাই পাঙ্গাস কিনা খাও তোমরা বার ইলিশলা ইয়ে মানে তোমার দাম যদি অস্বাভাবিক ভাবে যায় তাহলে তো পাঙ্গাস কিনাই ভালো একটু বেশি দাম দিয়ে যদি কিনা খাওয়ার সাহস না পাও তাহলে তোমরা কিসের ইলিশ লাভার দাদারা আমার জন্য হাকার লাগায় দিছে আমার সংকটে তো ওদের দেশে আমার দাম পাঁচ হাজার টাকা পর্যন্ত চলে গেছে তা ওরা কিনা খাইছে ভালোবাসলে ওদের মতো ভালোবাসবা তা না খালি কাউ দাম কমাও দাম কমাও তখন দেশে থাকে কি আমার দাম কমাম রে যাবা ডিস্টার্ব করিস না

এখন আমরা কি খাম তাইলে আরে ভাই টেনশন করেন কে বউ বাচ্চা তোর গেছে হ্যালো ভাই ইলিশের বউ বাচ্চা মানে ওই যে ডিমালা ইলিশ টা ইলিশের দাম কিন্তু তাইলে থাক ওই যে ওই গাছটা দাও